নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি, কিন্তু এখন আমাদের ভীষণ ঘুরে ঘুরে আসতে হচ্ছে, রাস্তার এতই কাজ চলছে। তা চলুন আজকে একটু রাস্তাঘাট দেখাই। তাও অনেকটা এগিয়ে এলাম যে অনেকটা কাজ হয়ে গেছে, আমাদের দিকটাই চলছে। চলুন এই সন্ধ্যাবেলা দেখুন, আপনারা দেখেইছেন আগেই রাস্তাঘাটগুলি। এইদিকে কিন্তু অনেকগুলো চায়ের দোকান ছিল, সেগুলোকে ভেঙে ভেঙে এখন সুন্দর করে দেওয়া হয়ে গেছে ফুটপাতটাই। দেখুন এদিকে কাজ হয়ে গেছে, কিন্তু আমাদের এই কাজ চলছে। আর এখানে বাজছে এই যে সানাই, এটা একটা বিয়ে বাড়ি আর কি, এখানে খুব সুন্দর বিয়ে বাড়িটা, ভালো। তা চলুন, বিয়ে বাড়ি দেখলেই তো একটু শীতকালে খেতে খেতে ইচ্ছে করে, তাই না? খাবারের থেকে বেশি আনন্দটাই বেশি। তা যাই হোক, এই যে ভোলাদার ডালার দোকানে চলে এলাম। এইদিকের ডালার দোকানগুলো কিন্তু এখন সব ভাঙা, তাই এইদিকের ডালার দোকানগুলো। তোমাদের দোকান কই? ও এখন এখানে। আচ্ছা, দাদারা এখন এইদিকে আছে। তাই এই যে ডালার দোকানে দেখুন মন্দিরের সামনের গেটগুলো, এই তো ডালা দোকান ভালো। এই তো সবাই হ্যালো, সবাই বলেছে যে প্রত্যেকদিন তুমি কেন ভিডিও করছো না, দাদারা অনেকবার করে বলেছেন, অনেক দিদিও বলেছেন, তাই চলে এলাম আদ্যাপীঠে। আজকে কিন্তু আর ইয়ে নেই। ও মা, খুব সুন্দর বরবকেও দেখাবো, বরবকেও ভালো লাগছে এখানে। যাই হোক, না ওইখানে বিয়ে, এখানে রিসেপশন হচ্ছে। আর চলে এলাম আজকে তো আদ্যাপীঠের ইয়ে অনুষ্ঠান হয়ে গেছে, যে কমল ভাই চলে গেল। তা চলুন প্রত্যেক দিন এগুলোই দেখাই। আর আজকে থেকে কিন্তু লাইভে ওই দরজা বন্ধটা দেখাবো না, কারণ দেখাতে গেলে খুব ইয়ে হয় আর কি, ওই জুম করে ভালো দেখা যায় না, তাই আপনাদেরকে এমনিই প্রত্যেক দিন দেখাবো। এই যে মা জগৎ জননী, কি সুন্দর মা। এই যে দরজা বন্ধ করে দিচ্ছেন, কারণ এবারে মন্দির খোলা হবে তারপরে। তাই সন্ধ্যাবেলা এই অনুষ্ঠান হয়, যখন মন্দির খোলা হয় তখন এই ছোট মন্দিরের গেট খোলা হয়। চলুন আস্তে আস্তে কিন্তু সেই নাট মন্দিরে চলে এলাম প্রত্যেক দিনকার মতো। তাই এইসব দৃশ্যগুলো শেয়ার করতে কিন্তু খুব ভালোই লাগে। জয় বাবা বিশ্বনাথ। এই যে সত্যনারায়ণেরও চলছে এখানে। চলুন, তার এই দৃশ্যগুলো দেখাতে সত্যি ভালো লাগে শেয়ার করতে। আর আজকে তো বলেইছি যে আজকে মন্দিরে মানে অনুষ্ঠান শেষ, তাই নাট মন্দিরে আবার যেমন প্রত্যেক দিন হতো চলে এলাম।
দাও প্রকৃতি সতীরে সাজিয়ে।
দেখুন নাট মন্দিরে চলে এলাম। আপনারা তো প্রত্যেক দিনই দেখেন আদ্যাপীঠের নাট মন্দির একদম জমজমাট। কিন্তু আপনাদেরকে লাইভের অত শেষ পর্যন্ত দেখাবো না, কারণ জুম করলে ভালো লাগে না। আর তার আগে গানগুলো শুনে নিন, খুবই ভালো লাগবে। এই দাদার গলায় গান খুবই সুন্দর, তপন বণিক এনার নাম।
ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, একবার দিল দরিয়ায় উঠলে তুফান, আরে কে দিবে আশান, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, মন গুরু ভজরে, গুরু ভজরে, মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আশান, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আশান, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আশান, ও মন গুরু ভজরে। গুরু ভজ গুরু মেল গুরু করসা, গুরু বিনে এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। গুরু ভজ গুরু মেল গুরু করসা, গুরু বিনে এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো না, ও মন কেউ তো কারো না। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো না, ও মন কেউ তো কারো না। কেবল দিনকে দু চার দেখাশোনা, দিন এক দু চার দেখাশোনা পথের পরিচয়, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান, ও মন গুরু ভজরে। আইচো ভবে যাইতে হবে কার কইরা চকি, দিয়া আইসো দারুণ করার মনে পড়ে রে। আইসো ভবে যাইতে হবে কার কইরা চকি, দিয়া আইসো দারুণ করার মনে পড়ে রে। এ দেহ দরিয়ার মাঝে কিসের করছো খেলা রে মন, কিসের করছো খেলা? এ দেহ দরিয়ার মাঝে কিসের করছো খেলা রে মন, কিসের করছো খেলা? একবার পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুইবা গেলে বেলায়, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান, ও মন গুরু ভজরে, গুরু ভজরে, গুরু ভজরে, গুরু ভজরে মন মন গুরু ভজরে, গুরু ভজরে, গুরু ভজরে, গুরু ভজরে মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে।
খুব সুন্দর গান হচ্ছে, একদম জমে গেছে নাট মন্দির। আপনারা অবশ্যই সকলে দর্শন করুন আর দেখুন কি ভালো লাগছে। সন্ধেবেলা কাছাকাছি বাড়ি হলে চলে আসবেন সবাই।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণং শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণ্যে। সবাই জয় জয় রামকৃষ্ণ। সকলে প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং। সবাই শরণাগতহম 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 শরণ্যে প্রভু শরণাগতহম শরণাগতহম। জয় জয় রামকৃষ্ণ শরণং রাম।